নমস্কার, আমি Sanjib। মার্চ মাসের এই প্রথম সপ্তাহ ড্রাগন গাছের এই মুহূর্তে কি হার্ড ফুড দেবো, এর আগে লিকুইড ফুড বা তরল খাবার কীভাবে প্রয়োগ করতে হয় সেটাকে দেখানো হয়েছে। শীতকাল যেহেতু ছিল ডরমেন্সি পিরিয়ডে, এইবার গরম ছেড়ে গেছে, অর্থাৎ বসন্তর পরেই আবার চলে আসবে গরম। এই মুহূর্তে ড্রাগন গাছের কেমন ধরনের ফুড আমরা দেব এবং সেই ফুডের বলেই কিন্তু সে কিন্তু আগামী দিনের ফল কেমনভাবে দেবে এবং তার পরিপূর্ণ ফল পেতে গেলে এই খাবারটাকে কিন্তু এই মুহূর্তে আমরা প্রয়োগ করব। যে হার্ড ফুডটাকে প্রয়োগ করব সেই হার্ড ফুডটার মধ্যে কি কি আছে এবং কেমনভাবে দেবো গাছে, সেই জিনিসটাই সম্পূর্ণ তুলে ধরবো। দেখুন, এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়েই আপনারা কিন্তু জানতে পারবেন যাদের বাগানে ড্রাগন গাছ আছে তাদের কিন্তু এই মুহূর্তেই কিন্তু আপনাদের এই খাবারটাই কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। এইবার কিন্তু হার্ড ফুড না দিলেই কিন্তু গাছের ক্ষেত্রে গাছের যে বাড়, যে গ্রোথ, সেই জায়গাটাকে কিন্তু হবে না এবং আপনার আকাঙ্ক্ষিত সেই ফলের জায়গা কিন্তু আপনার তৈরি হবে না। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে দেখুন কিভাবে গাছে কি খাবার প্রয়োগ করছি। ধরুন আমার যে এই গাছ, এই যে ড্রাম 50 লিটার ড্রামের মধ্যে এই গাছ কিন্তু প্রতিস্থাপন করা রয়েছে। এই 50 লিটার ড্রামের মধ্যে কেমন ধরনের খাবার, কতটুকু খাবার আমি দেব, কি কি খাবার প্রয়োগ করছি, যে খাবারটাকে প্রয়োগ করব সেই খাবারটা কিন্তু এই, এর মধ্যে রয়েছে কাউডাং কম্পোস্ট, অর্থাৎ গোবর কম্পোস্ট রয়েছে প্রায় 2.5 থেকে 3 কেজি এইরকম টবের ক্ষেত্রে। এর থেকে যদি ছোটো টব হয়, ধরুন এইরকম যে টব আছে, নিশ্চয়ই এতটা দেওয়া যাবে না, এইরকম টবের ক্ষেত্রে এতটা বেশি দেওয়া যাবে না। তাহলে এইরকম ছোট্ট ছোট্ট টবের ক্ষেত্রে কিন্তু আপনার সেখানে পরিমাণটা কিন্তু কমে যাবে। অর্থাৎ বড় টবের ক্ষেত্রে 2.5 থেকে 3 কেজি গোবর কম্পোস্ট বা আপনার ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট নিতে হবে। আর সেই সাথে আমি যেমন নিয়েছি এখানে 2 কেজি গোবর কম্পোস্ট নিয়েছি, সেই সাথে 1 কেজি পোলট্রি কম্পোস্ট নিয়েছি। বলতো এটা গেল কম্পোস্টের মধ্যে গেল। এইবার যে খাবারটাকে এর মধ্যে দেওয়া হয়েছে, 100 গ্রাম দেওয়া হয়েছে শিং চাঁচা, 100 গ্রাম দেওয়া হয়েছে আপনার হাড়ের গুঁড়ো, আপনার 50 গ্রাম দেওয়া হয়েছে সর্ষের খোল এবং নিম খোল দেওয়া হয়েছে 25 গ্রাম, আর দেওয়া হয়েছে আপনার হিউমিক অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের যে দানা, এই দানা জাতীয় যে খাবার মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে, যাতে হিউমিক অ্যাসিডের পরিমাণটা বেশি রয়েছে, এই হিউমিক অ্যাসিডের দেওয়া হয়েছে 50 গ্রাম। এইভাবেই এর খাবারটাকে মিশ্রিত করা হয়েছে এবং সাথে রয়েছে আপনার কিন্তু পটাশ, এমওপি বা এসওপি। যার কাছে এসওপি আছে, এসওপি দিলে খুবই ভালো, কিন্তু অভাবে কিন্তু আপনি এমওপি এটাও কিন্তু দিতে পারেন, সেটা কিন্তু 25 গ্রাম এমওপি আপনাকে কিন্তু দিতে হবে। তাহলে এইভাবে, আর সেই সাথে থাকবে আপনার প্রায় 200 গ্রাম ফসফেট।
এই ফসফেট, পটাশ, হাড়ের গুঁড়ো, শিং চাঁচা এবং সর্ষের খোল এবং সাথে থাকছে অ্যামোনো অ্যাসিড এবং আপনার মিশ্রিত যে লিকুইড দানা, সেই দানা খাবার কিন্তু এর সাথে কিন্তু দেওয়া রয়েছে। এই সবগুলো মিশ্রিত করে এইরকম একটা 50 লিটার ড্রামের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিপূরক খাবার কিন্তু গাছের এই খাবারটা কিন্তু এখনই প্রয়োগ করতে হবে। অর্থাৎ এই মুহূর্তে অর্থাৎ যদি না প্রয়োগ করি গাছ কিন্তু সুন্দরভাবে তার বৃদ্ধি থাকবে না এবং তার এনার্জি কিন্তু লস হয়ে যাবে, যেটা আগামী দিনে বর্ষার শুরুতে গরমের শেষের মধ্যেই কিন্তু তার ফুল বা ফল দিতে যে শুরু করবে, সেই খাবারটাই যদি না থাকে তাহলে কিন্তু তারা সঠিকভাবে কিন্তু তারা দিতে পারবে না। তাই এই খাবারটা কিন্তু বিশেষভাবেই কিন্তু প্রয়োজন। তাই আমি কিন্তু এই মার্চ মাসের প্রথম উইকেই কিন্তু এই খাবারটাকে কিন্তু দিচ্ছি। এবং এই খাবার দেওয়ার পর খাবারটাকে যখন দেওয়া হবে, দেখুন গাছের গোড়ায় খাবারটাকে দিয়ে দেবো সুন্দর করে। খাবারটাকে দেওয়ার পরে যে কাজটাকে আপনাদের করতে হবে, সর্বত্র সুন্দরভাবে আপনি দিয়ে দিন। দেওয়ার পর খড় দিয়ে মালচিং করতে হবে। খড় হোক পাতা হোক, আপনি কিন্তু সুন্দরভাবে কিন্তু মালচিংটা কিন্তু অবশ্যই গাছের গোড়ায় করে দেবেন। কারণ গাছের যদি মালচিং করা থাকে তাহলে এই কড়া রৌদ্রের হাত থেকে গাছ কিন্তু সুন্দর রক্ষা পাবে এবং সেই সাথে যে ভিজে ভাবটা, যে জলটা আমি প্রয়োগ করছি সেই জলটা কিন্তু গাছের সুন্দরভাবে কিন্তু তার ময়েশ্চারটা কিন্তু থেকে যাবে। তাহলে যে খাবারটা আমি প্রয়োগ করলাম এই খাবারটা কিন্তু নষ্ট হলো না, সেই খাবারটা কিন্তু সুন্দরভাবে সব গাছে আস্তে আস্তে সে কিন্তু গ্রহণ করবে। আর গাছে যে জল দিচ্ছি সেই জলের সাথে সাথে সে কিন্তু খাবারটাও কিন্তু গলতে শুরু করে দেবে এবং খাবারটা সে কিন্তু গ্রহণ করবে। তাই আমাদের কি করতে হবে, খাবার যেমন দেব সেই সাথে সাথে আমাদের খেয়াল রাখতে হবে খাবারটা যাতে নষ্ট না হয়, মিসইউজ না হয়। রৌদ্রের তাপে, রৌদ্র যদি ডাইরেক্ট পেয়ে যায়, কারণ এটাকে মাটির সাথে মেশানো যাচ্ছে না, আমাদের উপরে দিতে হচ্ছে, টবের মধ্যে দিতে হচ্ছে। তাই সুন্দরভাবে তাকে যাতে আমরা সংরক্ষণ করতে পারি তাই মালচিং পদ্ধতিতে করতে হবে। এই মালচিং পদ্ধতিতে গাছ কিন্তু সুস্থ থাকে গরমের ক্ষেত্রে। গরমের সময় বিশেষ করে মালচিং যদি করা হয় তাহলে সুন্দর ভালো থাকে। মালচিংটা আমরা কি করব, এরকম যদি খড় থাকে, খড় আমরা বিছিয়ে এর গোড়ায় সুন্দর করে আমরা বিছিয়ে দেবো, এর সুন্দর করে এরকমভাবে বিছিয়ে দিয়ে দেবো। বা পাতা যদি, গাছের পাতা যদি থাকে সেগুলো দিয়ে সুন্দর করে গাছের গোড়ায় বিছিয়ে দেবো। তাহলে কিন্তু এটা যেমন একটা আস্তে আস্তে রৌদ্র জল পেয়ে এটা আস্তে আস্তে এর উপরে পচতে শুরু করে দেবে, এটাও কিন্তু ভবিষ্যতে তার কিন্তু একটা সার বা খাবারে কিন্তু পরিণত হয়ে গেল। এইভাবে আমাদের ড্রাগন গাছের ফুড, ড্রাগন গাছের খাবার আমরা দিয়ে গাছগুলোকে কিন্তু আমরা তরতাজা করে তুলব। এইভাবেই যদি আমরা গাছগুলোকে তুলতে পারি, তাহলে আগামী দিনে যে ফসল আমরা চাইছি সেই ফসল কিন্তু আমরা পাব। রোগ পোকার হাত থেকে আপনাকে রক্ষা করতে গেলে মাঝে মধ্যেই আপনি যেমন স্প্রে করেন ওষুধ বা ফাঙ্গিসাইড, এরা কিন্তু অবশ্যই কিন্তু করে যেতে হবে। দেখুন, আমি দেখাতে পাচ্ছি না, কারণ আমার সেই গাছে কিন্তু সেই রকম ধরনের এখনও কোনো দাগ কিন্তু নেই বা পোকার আক্রমণ নেই, কিন্তু পোকার আক্রমণ ঘটে। যে জায়গাগুলো দেখবেন একদম এইরকম সবুজের জায়গাটায় আপনার কিন্তু ক্ষয়ে গেছে, সাদা হয়ে গেছে এবং পোকার আক্রমণ হয়েছে, ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি পোকা থাকে। সেদিকে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে। মাঝে মধ্যে আপনাকে কিন্তু স্প্রে কিন্তু করতে হবে। ওষুধ আপনার কাছে কাকা হোক বা সুপার সোনাটা হোক বা যাই হোক না কেন, যে ওষুধই আছে, আর সেই সাথে ফাঙ্গিসাইড আপনাকে মাঝে মধ্যে মাসের মধ্যে এক দুবার স্প্রে করে দিলেই আপনার গাছ কিন্তু একদম পরিপূর্ণ সুন্দরভাবে থাকবে, ফাঙ্গাসের হাত থেকে রক্ষা থাকবে। এই যে দেখুন, একটা গাছের ক্ষেত্রে আমার এই লাল যে ছিট ছিট দাগ তৈরি হয়ে গেছে, অর্থাৎ এই যে ফাঙ্গাসের ছোট ছোট পোকার আক্রমণটা ঘটে, এই থেকে কিন্তু রক্ষা করতে গেলে আপনাকে কিন্তু ওষুধ প্রয়োগ করতেই হবে। অর্থাৎ এইভাবেই আপনাকে গাছকে সুন্দরভাবে রাখতে হবে, তরতাজা করে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার গাছ থেকে কিন্তু ফলটা কিন্তু পাবেন। আমার গাছে এই 50 লিটার ড্রাম ছাড়া যেমন ছোট ছোট টবে এই করেছি, চারা তৈরি হয়ে গেছে, এখনও এক বছর কিন্তু বয়স হয়নি, তার মধ্যে গাছের দেখুন কি সুন্দর তার গ্রোথ রয়ে গেছে। এখানে নতুন চারা বসানো হয়েছে, এই নতুন চারাই কিন্তু এখানেও কিন্তু বলে দিচ্ছে যে এবছর হয়তো ফল দিতে পারে। তো দেখি আমার চেষ্টা আর গাছের ফল দেওয়া দুটো মিলেমিশে একাকার করতে পারি কিনা। তো এইভাবেই আমরা যারা ড্রাগন গাছ যারা লাগিয়েছি বাড়িতে, তাদের কিন্তু এখনই এই খাবার কিন্তু প্রয়োগ করতে হবে। তো মাথার থেকে আপনার মাথা ছেঁটে আপনাকে দিতেই হবে, মাথা কিন্তু এরকমভাবে আপনাকে ছেঁটে দিতে হবে। তাহলে এই সব ডাল থেকে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে এবং ফলটাকে কিন্তু ধরে রাখতে হবে। তাহলে পটাশ বা এসওপি এই ধরনের জিনিস খাবার কিন্তু অবশ্যই দিতে হবে। হিউমিক অ্যাসিড জাতীয় খাবার কিন্তু ড্রাগনের ক্ষেত্রে বিশেষ প্রয়োজন, তাহলে কিন্তু ফ্রুটিংয়ের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো এই রেজাল্টটিকে অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই আপনারা কিন্তু এই খাবারটাকে প্রয়োগ করুন, তাহলে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে ফ্রুট সেটিং আপনার কিন্তু হয়ে যাবে। আর জলের অভাবের ঘাটতি যাতে না ঘটে, কারণ এই গ্রীষ্মের দিনে দেখবেন একটু জলের ঘাটতি থাকে প্রত্যেক গাছের ক্ষেত্রে, সেই জায়গাটাকে কিন্তু খেয়াল রেখে আপনারা আস্তে আস্তে আপনারা কাজ করে যান, দেখবেন গাছের দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং নতুন যারা dragon food বাড়িতে চাষ করছেন তাদের ক্ষেত্রে বলবো, বন্ধুদের ক্ষেত্রে বলবো, এই জিনিসটাকে আপনারা ফলো রাখুন, কখন কোন সময় কি খাবার প্রয়োগ করা হচ্ছে, কি ওষুধ প্রয়োগ করা হচ্ছে বা কী ফাঙ্গিসাইড প্রয়োগ করা হচ্ছে, এটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনি ফল অবশ্যই পাবেন। এবং যে ফল ছোট হয় বা বড় হয় তারও বেশ কিছু কারণ কিন্তু থাকে এই খাবারের উপরে, এবং তারপরে এই জিনিসগুলো কিন্তু খেয়াল রেখে কিন্তু আপনাদের কিন্তু এগিয়ে যেতে হবে। তাহলেই কিন্তু আপনি গাছের থেকে সঠিক বড় পরিমাণে বড় মাপের ফল কিন্তু আপনি পাবেন এবং আকাঙ্ক্ষিত ফুল কিন্তু আপনি গাছে কিন্তু পাবেন। এবং ফল যে ঝরে যায়, ফুল হয়েও কিন্তু বেশ কিছু ফল কিন্তু ঝরে যায়, এটাও কিন্তু আপনারা জানি। তাহলে এই ফল যাতে না ঝরে যায় তার ট্রিটমেন্ট আবার পরবর্তী দিনেই আপনাদেরকে জানাবো, কেন ফল ঝরে যায়, কেন ফল ড্রপ আউট হয়, সেই বিষয়টা নিয়েই আস্তে আস্তে আপনাদের সামনে আবার তুলে ধরবো। এটা গেল মার্চ মাসের তার হার্ড ফুড, অর্থাৎ শক্ত জাতীয় যে খাবার তাকে দেবো, এই ধরনের খাবার তাকে প্রয়োগ করতে হবে। সেই খাবার প্রয়োগ করার সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা এখনই এই কাজটাকে সেরে ফেলুন, যাতে আগামী দিনে গাছের থেকে প্রচুর পরিমাণে ফল পেতে পারেন। আর বিশেষ কিছু নয়, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন এবং এই নতুন নতুন তথ্য পেতে গেলে অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের বলবো বন্ধুদের অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাতে আমারও ভালো লাগে যে বন্ধুরা আমার পাশে আছে। এই কারণেই কিন্তু বলছি সাবস্ক্রাইব করতে এবং একটা লাইক বা কমেন্টস করতে। ভালো থাকুন, এখানেই শেষ।